পুরোহিত বা তারাপই প্রসঙ্গ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে অনেক বাকবিতণ্ডা হতেও শোনা যায়। তবে এটাই সত্যি যে এই পুরোহিত বা তারাপই বৌদ্ধ প্রতিরূপ দেশ থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওস প্রভৃতি থেরবাদী দেশে কখনোই দেখা যায় না। কিন্তু বাংলার বৌদ্ধ সমাজে প্রচলিত পুরোহিত বা তারাপই এর আগমন কিভাবে ঘটল সেই ইতিহাস নিয়েই আমাদের আজকের আয়োজন। বাংলাদেশের বৌদ্ধ সমাজে প্রচলিত পাঁচ পোয়া চাল, এক কাঁদি কলা, একটি নারিকেল, পান সুপারি ও বিভিন্ন বস্তুর সমাহারে থালায় যেটা সংঘদান বা বিবিধ ধর্মীয় অনুষ্ঠানে অর্পণ করা হয় সেটাকে পুরোহিত বা তারাপই বলা হয়। কোনো কোনো অঞ্চলে নারিকেল এর পরিবর্তে পেঁপে কিংবা বাতাবি লেবুও ব্যবহার করা হয়। তবে এটাই সত্য যে হিন্দুয়ানি প্রভাবে যেরকমভাবে বৌদ্ধ ভিক্ষুদের পুরোহিত বলা হয়, ঠিক একইভাবে সেই চাল, নারিকেল ও কলার ভাঁড়কেও পুরোহিত বলা হয়, কিন্তু সেটা আসলে পুরোহিত নয়। অখিল ভারতীয় সংঘনায়ক ভদন্ত আনন্দমিত্র মহাথেরো তার লিখিত আমার সমাজ পুস্তকে পুরোহিতের বিশ্লেষণ করতে গিয়ে লিখেছেন, পু সমান পুরুষস্য বা পুরুষাধম, রো সমান রোষস্য বা রোষযুক্ত, হি সমান হিংসা, ত সমান তস্কর ঘাতক। আবার অনেকে বলেন পুরু সমান অগ্রভাগে, হিত সমান মঙ্গল। সুতরাং পুরোহিত শব্দের অর্থ যদি অগ্রভাগে মঙ্গল ধরে নেওয়া যায়, তথাপি এটা বৌদ্ধ ভিক্ষুদের জন্য সমীচীন নয়। কেননা সম্মানিত হিন্দু পুরোহিতগণ সংসার করেও পৌরোহিত্য করতে পারেন, কিন্তু বৌদ্ধ ভিক্ষুরা সংসারী নন, তারা গৃহত্যাগী, সংসার বিমুখ ও বিরাগী। সুতরাং পুরোহিত শব্দটি বৌদ্ধ ভিক্ষুগণের জন্য প্রযোজ্য করা অনুচিত। তবে পশ্চিমবঙ্গে যে কোনো সভার সভামুখ্য বা সভাপতির কাজকেও কালে ভদ্রে পৌরোহিত্য শব্দ দ্বারা বোঝানো হয়ে থাকে, কিন্তু সেটা হলো ভিন্ন বিষয়। আবার পূর্বোক্ত শ্রদ্ধেয় ভদন্ত আনন্দমিত্র মহাথেরোর মতে পুরোহিত শব্দের আবিধানিক অর্থ যাজক, যজ্ঞ ও দেব পূজাদি সম্পাদনকারী। পুরের হিত করে এ অর্থে যদি পুরোহিত বলা হয়, তাহলে পুরের হিত কে না করে? প্রত্যেকেই নিজ নিজ স্তরে আপন আপন শক্তি অনুযায়ী পুরের হিত করে থাকে।
পুর অর্থ বাড়ি, নগর প্রভৃতি, যথা অন্তপুর। পুরোহিত শব্দের প্রকৃত ভাবার্থ মানুষ এবং দেবতা বা ঈশ্বরের মধ্যস্থ সত্য। এই পুরোহিতের মাধ্যমে স্বর্গ বা ঈশ্বরের নিকট যেতে হয়। অতএব এ পুরোহিতকে সন্তুষ্ট করতে না পারলে দেবলোক বা ঈশ্বরের নিকট যাওয়া কখনোই সম্ভব নয়। এবার আলোচনা করব থারাপই বিষয়ে। থারাপই দুইটি শব্দের সমাহার। আরাকানি ভাষায় তরা শব্দের অর্থ ধর্ম, যেমন ফরা তরা সংখ্যা, অর্থাৎ বুদ্ধ ধর্ম সংঘ। আর পৈ অর্থ পূজা, সেই অর্থে তারাপই অর্থ ধর্ম পূজা। উচ্চারণ অপভ্রংশ হয়ে এটি লোকমুখে থালাপই, থারাপই প্রভৃতি হয়েছে। এই ধর্ম পূজার প্রতীক থারাপইতে শুধু চাল, কলা, নারিকেল, পান সুপারি দিতে হবে তেমন কোনো কথা নেই। যে কোনো প্রাসঙ্গিক দ্রব্যও দিতে পারে, না দিলেও ক্ষতি নেই। তবে সমাজের সুপ্রথাকে বা যে প্রথা কোনো ক্ষতি করছে না, বরঞ্চ ধর্মগারবতা সংহতকরণে ভূমিকা রাখছে, তা আচরণ করাই একান্ত ব্যক্তিগত ব্যাপার। শাস্ত্রমতে সংঘের মধ্যে বুদ্ধগণও আছেন, সুতরাং সংঘ পূজা বুদ্ধ পূজা যেহেতু হচ্ছে, সেখানে ধর্মের পূজা ওই স্থলে দৃশ্যমান নয়। তাই হয়তো প্রাচীন আচার্যগণ থারাপই বা ধর্ম পূজার প্রতীকী অর্থে প্রচলন করেছেন। তবে অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে প্রকৃত ধর্মপূজা হল ত্রিপিটকের বুদ্ধ বাক্য আচরণ বা অনুশীলন করা, আর্য অষ্টাঙ্গিক পথ আচরণ, শিলাদি পালন, ধ্যানানুশীলন প্রভৃতি হচ্ছে আসল ধর্মপূজা।